মাঝে মাঝে মনে হয় হিরো আলম বাংলাদেশে জন্ম নিয়ে বড় ভুল করেছে। এই পৃথিবীতে কেউ থাকে ভাবের উপর, কেউ থাকে ধান্দার উপর, আর হিরো আলম থাকে শুধু উপর। মানুষ তাকে মানুষ না ফুটবল ভাবে, যেন শরীরে এমন এক চুম্বক আছে যা বারবার লাথি টেনে আনে, যাকে দেখলেই সবাই হাত চুলকাতে শুরু করে। কেউ ঘুষি দিতে চায়, কেউ চর, কেউ আবার ভাবে এইবার কেমন মার খায় দেখে। মনে হয় আল্লাহ তাকে পাঠিয়েছেন শুধু লাথি ঘুষি খাওয়ার জন্য। হ্যাঁ, বলছি সে একমাত্র মানুষটার কথা, তিনি আর কেউ নন, হিরো আলম। গোপালগঞ্জ তিন আসনে এবার নাকি নির্বাচন করতে চান হিরো আলম। শেখ হাসিনার আসনে দাঁড়াতে চান তিনি। ফেসবুকে লিখেছেন, জনগণ সাহস দিলে গোপালগঞ্জ থেকে নির্বাচন করবেন। এই কথা শুনে অনেকে বলছে, ভাই গোপালগঞ্জে গিয়ে এই কথা বলো, দেখবে বাসি না বাসি বাদিবে তোমার পেছনে বেশি। হিরো আলম এমন একজন মানুষ যাকে দেখলেই মনে হয় একবার মার খায়, কয়েকদিন শান্ত থাকে, তারপর আবার নতুন করে আলোচনায় ফেরে। মনে হয় ঘুষি খাওয়াটাই তার নিত্যদিনের কাজ। কিছুদিন আগে আফতাবনগরে কয়েকজন তাকে কুকুরের মতো মেরে রাস্তায় ফেলে যায়। এখন আবার সুস্থ হয়ে নতুন করে মাঠে নামতে চান। তার জীবন যেন শুধু মার খাওয়া আর উঠে দাঁড়ানোর জন্যই। বগুড়ায় নির্বাচন করল, মার খেল। গুলশানে করল, সেখানেও কবির সিংয়ের মতো দৌড়। মামলা করতে গেল, সেখানেও কাবাব হয়ে ফিরল। পাশে পুলিশ দাঁড়িয়েছিল, কেউ তাকালো না। দেশে যেন একটাই নিয়ম, হিরো আলম মার খাবে, আমরা দেখব। মানুষ কেউ ভালোবাসার জন্য জন্মায়, কেউ সম্মানের জন্য, কেউ সাফল্যের জন্য। আর হিরো আলম জন্মেছে চর আর লাথি খাওয়ার জন্য। তার জীবনের প্রতিটা অধ্যায়ে আছে একটা ঘুষি, একটা চর, একটা ধাক্কা। ভাইরে, তাকে দেখে যতটা সরল মনে হয় সে ভেতরে ততটাই চালাক। এক এক সময় এক এক দলের পতাকা হাতে নিয়ে আলোচনায় থাকতে ভালোবাসে সে। কখনো প্রজন্ম লীগ, কখনো সুপ্রিম লীগ, কখনো আবার অন্য লীগ। দেখে মনে হয় রাজনীতি না, লীগের খেলা খেলছে সে। একসময় তো মনে হচ্ছিল বিহার লীগের সহসভাপতি হয়ে যাবে। তবুও একটা কথা মানতেই হয়, যতবারই পরে আবার উঠে দাঁড়ায়। হিরো আলম মানে বাংলাদেশের জিত বা রেজিলিয়েন্সের আসল উদাহরণ। মানুষ হাসে, গালি দেয়, মারধর করে, তবুও সে আবার নতুন কিছু নিয়ে হাজির হয়। শেষে একটা কথা, হিরো আলম আর জনি সিন্সের মধ্যে মিল আছে। জনি সিন্স যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, শিক্ষক সব একসাথে, তেমনি হিরো আলমও গায়ক, নায়ক, লেখক, কবি, শিল্পী, বক্তা, রাজনীতিবিদ, সমাজসেবক সব একসাথে। একটা প্রাপ্তবয়স্ক মানুষের নিচে যত চুল আছে তার চেয়েও বেশি যোগ্যতা আছে হিরো আলমের। বারবার কাটলে যেমন বারবার জন্মায়, হিরো আলমও বারবার মার খেয়ে ততবারই দাঁড়িয়ে যায়। কখনো গান গেয়ে শিল্পীদের চুলকায়, আবার কখনো বই লিখে লেখকদের চুলকায়, ঘুম হারাম করে দেয়। তাই বলা যায় বাংলাদেশে যত রকম প্রতিভা আছে সব এক শরীরে একত্রে রয়েছে হিরো আলমের মধ্যে। বাংলাদেশে যত রকম প্রতিভা আছে সব এক শরীরে একত্র হয়েছে হিরো আলম নামে।